পুষ্পা ২ সিনেমায় ফের মৃত্যুর হানা। এবার ছবি চলাকালীন সিনেমা হলে উদ্ধার হলো মৃতদেহ। একদিকে বক্স অফিসে তুমুল সাফল্য, অন্যদিকে মৃত্যুর অভিশাপ। পুষ্পা ২-এর প্রিমিয়ার মহিলার পদপিষ্ট হয়ে মৃত্যুর স্মৃতি এখনও টাটকা। এর মধ্যে ফের আরেক মৃত্যুর খবর। এবার অন্ধ্রপ্রদেশে প্রেক্ষাগৃহে ব্লকবাস্টার সিনেমা চলাকালীন সময় ৩৫ বছর বয়সী যুবকের দেহ উদ্ধার করা হয়েছে, আর তাকে ঘিরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কিন্তু কিভাবে মৃত্যু হলো এই যুবকের, আসলে সিনেমা হলে সেদিন কি ঘটেছিল তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার রায়াদুরুগাম শহরের প্যালেস সিনেমা হলে। জানা গিয়েছে মৃত যুবকের নাম মাদানাপ্পা। তিনি পেশায় শ্রমিক ও উদেগোলাম গ্রামের বাসিন্দা। তার ৪ সন্তান রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ম্যাটিনি শোয়ে পুষ্পা ২ সিনেমা দেখতে গিয়েছিলেন তিনি। অভিযোগ, সে সময় মাদানাপ্পা মদ্যপ অবস্থায় ছিলেন। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, আল্লু অর্জুনের সিনেমা চলাকালীন প্রেক্ষাগৃহে ভিতরে মদ পান করেছেন তিনি। কিন্তু কিভাবে এবং কখন তার মৃত্যু হয়েছে তা আন্দাজ করা মুশকিল। কারণ সন্ধ্যা ৬টা নাগাদ সাফাই কর্মীরা যখন হল পরিষ্কার করতে যান, তখন ৩৫ বছর বয়সী এই শ্রমিকের নিথর দেহ মাটিতে পড়ে থাকতে দেখেন। আপাতত ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় আছে পুলিশ। তা এলেই মাদানাপ্পার মৃত্যুর আসল কারণ জানা যাবে। ইতিমধ্যে সারা বিশ্বে ৮০০ কোটি টাকারও বেশি ব্যবসা করে ফেলেছে পুষ্পা ২। ছবির প্রিমিয়ারে তুলকাম কাণ্ড হয়েছে, তার জেরেই ৩৯ বছর বয়সী মহিলার মৃত্যু হয়। গুরুতর জখম হয় মহিলার ৯ বছরের ছেলে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মহিলা অনুরাগীর মৃত্যু খবর কানে যেতে শোক প্রকাশ করেছে আল্লু অর্জুন। জানা গেছে, অনুরাগীর পরিবারকে ২৫ লক্ষ টাকা অর্থ সাহায্য করেছেন এই দক্ষিণী তারকা। শুধু তাই নয়, মৃত মহিলা ৯ বছরের সন্তান যে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন, তার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন পুষ্পা। এদিকে বক্স অফিসে পুষ্পা ২-র ঝড় থামছেই না। সিনেমা মুক্তির পঞ্চম দিনেও পুষ্পার ঝড়ে কাঁপছে গোটা ভারত। আল্লু অর্জুন, রশ্মিকা মান্দানা, ফাহাদ সালিসের এই ছবি সপ্তাহের শেষের দিকেও দারুণ ব্যবসা ধরে রেখেছে। সানস্ক্রিনের সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, পুষ্পা ২ the rule box অফিসে ৫৯০ কোটি টাকা ছাড়িয়েছে। মঙ্গলবারের মধ্যে ছবিটি ৬০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। সোমবার ভারতে পুষ্পা ২ আয় করেছে ৬৫.১ কোটি টাকা, শুক্রবার ৯৩.৮ কোটি টাকা এবং শনিবার ১১৯.২৫ কোটি টাকা আয় করেছে। রোববার পুষ্পা ২ দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং ১৪১.০৫ কোটি টাকা সংগ্রহ করে। সোমবার সংগ্রহ নিয়ে এখনও পুষ্পা ২ এর আয় ৫ দিনে ৫৯৪.১ কোটি টাকা। এ তো গেল শুধু ভারতের হিসাব। বিশ্বজুড়ে এই আয় ইতোমধ্যে হাজার কোটির ক্লাব ছুঁয়ে ফেলেছে। আল্লু অর্জুনের এই সিনেমা ৫ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এরপর থেকেই আয়ের ঝড় তুলেছে, পেছনে ফেলেছে বলিউডের একের পর এক সিনেমা। পুষ্পা 2 সিনেমা আল্লু অর্জুনকে পুষ্পা রাজের ভূমিকায় দেখা যায়, যিনি এখন লাল চন্দন চোরা চালান সিন্ডিকেটের নেতা হয়ে উঠেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।